নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা পিএসসি একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করেছে, সেই নোটিশটি আপনাদের সামনে তুলে ধরব এবং obc issue সংক্রান্ত কিছু তথ্য দিব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, মিস করবেন না এবং স্কিপ করবেন না। কিন্তু তার আগে একটি কথা বলবো, এই চ্যানেলে চাকরি সংক্রান্ত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং এখানে যেই নোটিশটি আমি তুলে ধরবো সেই নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে আছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে obc ইস্যুতে চলে আসি। দেখো, রাজ্য সরকারের নির্দেশে পাঁচ লক্ষ ওবিসা ওবিসি কার্ড কিন্তু বাতিল হয়েছে এবং সেই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন যে তিনি সেই রায় মানেন না এবং তিনি সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছেন। এখন এখানে তার জন্য কিন্তু নতুন নোটিফিকেশানগুলো সব আটকে আছে, যেমন আইডিও, ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ, মানে এগুলো কিন্তু এই নোটিফিকেশান কিন্তু আটকে আছে, এগুলো আসবে। আরও কিছু নোটিফিকেশান আছে সেগুলো আটকে আছে, পিএসসির নতুন নতুন নোটিফিকেশান কিন্তু সেগুলো আসবে, সেগুলো না আসার পিছনে obc issue দায়ী। তো obc issue কবে নাগাদ এর কিন্তু ফেসলা হতে পারে। দেখো, এখন সরকার, রাজ্য সরকার এসএসসি নিয়ে ব্যস্ত আছে এবং এসএসসির আগস্টে কিন্তু হিয়ারিং আছে। তার পরপরই শোনা গেল সূত্র থেকে যে আগস্ট এবং সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু obc ইস্যুর কিন্তু কিছু একটা ফেসলা হতে পারে। তার কারণ হচ্ছে তোমরা কিন্তু বাংলাদেশে দেখেছো, এখানে কিন্তু এখানে আমি বাংলাদেশের সরকার বিরোধী কোনো রকম গতিবিধির কথা বলবো না। এখানে আমি জাস্ট বাংলাদেশের হাইকোর্ট কিন্তু তাড়াতাড়ি রায় দিয়ে দিল বাংলাদেশের যুবকদের প্রতি, সেই কথাটা আমি এখানে কিন্তু হাইলাইট করছি। ওকে, সেরকমই আমাদের এখানেও কিন্তু অনেক রকম নোটিফিকেশান আটকে আছে, যেমন আবগারি বলো, তারপরে ডাব্লিউবিপিআরবি তো অনেক রেজাল্টই আটকে আছে, পরীক্ষাও আটকে আছে, আর পিএসসির রেজাল্টগুলো বেরোচ্ছে, এক্সামগুলো হচ্ছে, কিন্তু নতুন নোটিফিকেশানগুলো আটকে আছে। কিন্তু সূত্রের থেকে খবর obc issue কিন্তু আগস্ট সেপ্টেম্বরের মধ্যে মিটমাট হতে পারে, কারণ এটা একটা বড়সড় ইস্যু। এবার নতুন যেই নোটিশটি পিএসসি প্রকাশ করেছে সেই নতুন নোটিশটি আমরা দেখে নেব। প্রথমত P S C dot W B dot government dot in ওয়েবসাইটে আসতে হবে এবং নিচে এসে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। তারপরে প্রথমে যেই অপশানটি আছে সেই ডাউনলোড অপশানে ক্লিক করবে। Public Service Commission West Bengal address লেখা আছে, নাম্বার দেখতে পাচ্ছ, ডেট টোয়েন্টি থার্ড জুলাই দু হাজার চব্বিশ, list of the candidates recommended for appointment to three, তিনজনের অ্যাপয়েন্টমেন্ট পার্মানেন্ট পোস্ট, পার্মানেন্ট পোস্টের জন্য of assistant professor in education of general degree, assistant প্রফেসরের পোস্টের জন্যে West Bengal Education Service under Higher Education Department, এই যে তাদের রোল নাম্বার এবং এই যে তাদের ক্যাটাগরি এবং নাম্বার অফ ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ। এই ছিল আজকের নোটিশ এবং এই ছিল ওবিসি সংক্রান্ত আপডেট। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।